নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে নিয়ে যাব তোমাদের একটা নতুন জায়গায়। তো চলো, বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই মামাদের বাড়ির সামনে অপেক্ষা করছি, ও বেরোবে তার জন্য অপেক্ষা করছি। তো আজকে যাব বাড়িরই কাছাকাছি একটা জায়গা, তো দেখে আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো, এই কিছুটা গিয়ে একটা মাটির রাস্তায় ঢুকে গেছি। তা আশেপাশের পরিবেশটা দেখো আর বলো যে কেমন। ফোনটা খারাপ হয়ে যাওয়ায় ভিডিও আসতে দেরি হচ্ছে, অন্য কারো ফোনে ভিডিও করে সেখান থেকে নিতে হচ্ছে, ওই জন্য ভিডিও খুব তাড়াতাড়ি আসছে না। তোমরা কষ্ট করে একটু অ্যাডজাস্ট করে নাও, অনেকদিন বাদে বাদে ভিডিও আসছে ওই কারণেই। তো অনেকদিন বাদে বেরিয়ে পড়লাম আবার একটা নতুন গন্তব্যে। আশা করি সবার ভালো লাগবে। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। দেখো গ্রামের একদম মানে পিওর গ্রামের ফিল নিতে হলে আসতেই হবে তোমাদের এখানে। আমাদেরই ভালো লাগছিল, তো কি বলবো, তোমাদের তোমাদের আসলে নিশ্চয়ই আরও ভালো লাগবে। যারা মানে কলকাতার একদম কাছে, মানে বারো তেরো কিলোমিটার কিলোমিটারের মধ্যেই এই জায়গাটা, আমার বাড়ির পেছনটাতেই আর কি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। মানে পিওর গ্রামের ফিল আর কি, মাটির রাস্তা, গাছপালা, পুকুর, নালা, সব কিছু আর কি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পরে কথা বলছি।
তো তোমরা যদি এইসব জায়গায় শীতের সময় পিকনিক করতে আসতে চাও অবশ্যই আসতে পারো। এখানে ওপেন, কোনো পয়সা লাগে না, যে কোনো জায়গায় তোমরা পিকনিক করতেই পারো। দেখো যেতে যেতে করমচা বাগান, করমচা ভর্তি পুরো, ফুল ফুটেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল যেতে যেতে, মানে না দেখলে তোমরা মানে না মানে ওই জায়গা দিয়ে গেলে বুঝতে পারবে না। তার সাথে সাথে ফোলা ধানের গন্ধ প্লাস করমচা ফুলের গন্ধ, মানে দারুণ লাগ যেতে লাগছিল জায়গাটা দিয়ে। ধানের ফুল প্লাস করমচা ফুল গন্ধগুলো সেই সুন্দর লাগছিল। যেতে যেতে দাঁড়িয়ে গেলাম আমরা একটু করমচা মানে বাগানের ওখান দিয়ে সারি সারি করমচা দেখছিল। আমার এক মামা দেখছিল যে পেকেছে কিনা করমচা, আদৌ পাকেনি, আঠা আছে এখনও ভর্তি। তো চলো দেখতে থাকো, বেশি কথা বললে তোমরা পরিবেশটাকে উপভোগ করতে পারবে না, মাঝে মাঝে কথা বলবো সেটাই ভালো। তো রাস্তাটাও খুব বাজে ছিল, মানে মাটির রাস্তা তো, মানে আমার তো প্রপার অফ রোডিং মনে হচ্ছিল, মানে হেলতে দুলতে দুলতে যেতে হচ্ছিলো, এত খারাপ রাস্তা, মাটির রাস্তা স্বাভাবিক হবেই, গ্রামের মাটির রাস্তা। সাথে সাথে পাখির আওয়াজ, এত ভালো লাগছিল, মানে সত্যি মনটা ভরে যাবে তোমাদের আসলে। মানে জীবনে অনেক দুঃখ বা কষ্ট আছে আমার, কিন্তু মানে এইসব জায়গায় গেলে সত্যি সেইগুলো একটু একটু হলেও ভুলে থাকা যায়। ওর ওই জন্যই বেরোনো। একটা খারাপ জিনিস আমার জীবনে ঘটে গেছে ঠিকই, তারপরেও যে ভালো থাকার চেষ্টা করে যাওয়া, তাছাড়া আর কিছুই নয়। এদিক ওদিক ঘুরে আর আমার ফ্যামিলি ও আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনরা যেভাবে সাপোর্ট করে আমাকে, সত্যি তাদের কথা না বললেই নয়। তারা সবসময় আমাকে খুশি রাখার চেষ্টা করে, সে যেভাবেই হোক। তো যাই হোক, এটা একটা খুশি থাকার মানে চেষ্টা, আর কিছুই নয়। তো চলো দেখতে থাকো।
তো আস্তে আস্তে আমরা একটা ব্রিজের কাছে চলে এলাম। এবার আমরা এই খাল যেটা দেখতে পাচ্ছ, এই খালটার ওপারে পের হব। তারপরে ওদিকে আর একটা রাস্তা দিয়ে আরও গ্রামের ভিতরের দিকে যাব। তো দেখো পরিবেশটা কত সুন্দর, তোমরা নিশ্চয়ই উপভোগ করেছো এতক্ষণ ধরে। পরিবেশটা দু সাইডের, একটা সাইডে ঝাউ মানে ঝাউয়ের গাছ পুরো লাইন দিয়ে, আর একটা সাইডে মাঠে চাষবাদ হচ্ছে, চাষাবাদ হচ্ছে, তার সাথে মানে পুরো গ্রাম্য ফিল আর কি। এবার এই সামনে যে কাঠের ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা পেরিয়ে আমরা ওপারটাতে যাব। তো যেতে যেতে তোমাদের দু সাইডের ভিউ দেখাবো, দেখতে থাকো।
তো এপারে পেরিয়ে আবারও আরও ভিতরের দিকে যাওয়া শুরু করলাম। তো দেখো এর চারিপাশের ভিউটা দেখবে আরও সুন্দর। যতটা মানে ভিতরের দিকে যাচ্ছি মানে মনটা আরও জুড়িয়ে যাচ্ছিলো, এত ভালো ভিউ চারিদিকের। তো এই এই এপারের রাস্তাটা ধরে আবার এগোতে থাকলাম চারিদিকের ভিউ তোমাদের দেখাতে দেখাতে। তো দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর জায়গাটা। আশা করি তোমাদেরও মানে যেটা বলেছিলাম যে তোমাদেরও ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগছে। আর মানে আরও দেখবে আরও ভালো ভালো মানে সুন্দর জায়গা আছে সামনের দিকে, সেগুলোও তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা চাইলেই এই শীতেই চলে আসতে পারো এখানে পিকনিকের জন্যে। তো দেখতে থাকো সামনে কি কি দেখা যায় বা কি কি দেখাই তোমাদের, সবই দেখতে পাবে। দেখো একটা সাদা বক উড়ে যাচ্ছে, মানে পুরো শান্তির জায়গা একটা। মানে তুমি এখানে সন্ধ্যাবেলা বা বিকাল দিকে বিকাল দিকে এসে বসে থাকলে মানে মনটা ভরে যাবে। তেমন লোকজনের কোলাহল নেই, নেই কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ, মানে শুধু পাখির ডাক। তবে হ্যাঁ, সন্ধ্যের পরে না থাকাই ভালো, শেয়াল শেয়াল বা ওই বন বিড়ালের উপদ্রব হয় এখানে প্রচুর। শেয়াল আছে, বন বিড়াল আছে। তো ওদেরও থাকার জায়গা এটা, ওদের মানে ওদেরকেও তো থাকার জায়গা রাখতে হবে, কারণ এত বাড়িঘর হয়ে যাচ্ছে, ওদেরও থাকার জায়গার সংকুলন হচ্ছে। তো ওদেরও কিছু কিছু থাকার জায়গার দরকার আছে, ওদের জায়গাটাও ছেড়ে দেওয়া উচিত কিছুটা। তো দেখো এই একটা আম গাছ, আম গাছে মুকুল এসছে, পাশে করমচা গাছ তো আছেই, চারিদিকে মানে সেই প্রথম থেকেই তোমাদের দেখিয়ে আসছি করমচা গাছ, সাথে আম গাছ, বিভিন্ন রকম গাছের ছড়াছড়ি আর কি। পুরো গ্রামের যে বিভিন্ন রকম গাছ থাকে না, সেই রকমই আর কি।
দেখো কত সুন্দর চারিদিকটা সবুজে সবুজে ভর্তি পুরো, মানে চোখটা যেন জুড়িয়ে যায়। তো যেতে যেতে এখানে একটা মানে আমরা সেই বলছিলাম বন বিড়াল বা আমাদের এদিকে খটাস বলে, তোমাদের এলাকাতে কি বলে সেটা তোমরা জানিও। হঠাৎ তাকে দেখতে পাই ওখানে রাস্তার মাঝেই বসেছিল। তার মানে বুঝতেই পারছো এখানে এদিকে লোকজন আসেই না বললেই চলে। রাস্তার মাঝখানে বসেছিল, আমাদের দেখতেই ধান ক্ষেতের মধ্যে ঢুকে গেছে। তো তাকে ক্যামেরাবন্দি মানে করতে পেরেছি অল্প, কারণ ওরা তো ভয় পায় মানুষ দেখলে, সাথে সাথেই লুকিয়ে পড়ার চেষ্টা করেছিল, ওই জন্য পালিয়ে গেল ধানের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে। তো তারপরে এই একটা শীষফুল গাছের তলায় এসে দাঁড়ালাম, এত সুন্দর গন্ধ ছাড়ছিল শীষফুল গাছের ফুল দিয়ে, শিরীষ গাছ যেটাকে বলে, এত ভালো গন্ধ ছাড়ছিল মানে দাঁড়িয়ে যেতে বাধ্য হলাম। তারপরে এই ডান দিকের এই রাস্তাটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি, মানে এত সুন্দর এই রাস্তাটা, কিছুটা গিয়ে ফিরে আসলাম, কারণ আমাদের আমরা সামনের দিকে যাব। এই দেখো রাস্তাটা, এত ভালো লাগছিল রাস্তাটা, সরু রাস্তা, চারিদিকে মানে লাইন দিয়ে গাছ, আর গাছ মনে হচ্ছে গাছের ছাতা দিয়ে মানে বৃষ্টি পড়বে না এমন অবস্থা এই জায়গাটায়। চারিদিকে এত গাছ, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না নিয়ে, মানে খালি চোখে তো অন্যরকম লাগে আর ক্যামেরাতে অন্যরকম লাগে। তো এত গাছ ছিল চারিদিকে, মানে পুরো ছায়া হয়ে থাকবে গরমকালে, মানে শান্তি এখানটাতে বসে থাকলে। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে, তো দেখতে থাকো। তারপরে সামনের দিকে আরও এগিয়ে যাব। এই রাস্তাটা একটু ঢুকে খানিক দূর গিয়ে দেখে এলাম, এত ভালো লাগছিল জায়গাটা, মানে ওই সে যে রাস্তাটা দিয়ে আসলাম তার থেকেও যেন ভালো এই রাস্তাটা আরও। তো তারপরে যেতে যেতে হঠাৎ চোখ দাঁড়িয়ে গেল একটা জায়গায় দেখে, মানে এই জায়গায় থাকতে কার কার ইচ্ছা আছে চলে এসো। সাথে দেখো নৌকোর মানে তালের তাল গাছের একটা নৌকো, এটা দিয়ে মাছ ধরে সবাই, ওখানে ওই মশারি দিয়ে মাছকে জাগিয়ে রাখার জন্যে। তো আর ওই মাছ ধরার জন্য ওই এটার মধ্যে থাকে সবাই, মানে বাসাটার মধ্যে জলের উপরে, মানে অ্যাডভেঞ্চারাস একটা জায়গা। তো তারপরে একটু এগিয়ে গিয়েই দেখো কত সুন্দর পাখির আওয়াজ হচ্ছে, এবং চারিদিকে শান্ত পরিবেশ, পুরো শান্ত, মানে সেই মানে কবির ভাষায় বলতে হয় যে ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি, সত্যি তাই। তারপরে এবার ফিরে আসার পালা, আর একটা রাস্তা দিয়ে ফিরে আসবো সেদিকে, সেই রাস্তায় ঢুকে গেছি বাঁদিকে। তা ওখান থেকে এই রাস্তাটাও খুব সুন্দর, ঝাউ মানে ঝাউয়ের গাছ পুরো লাইন দিয়ে সারি দিয়ে ঝাউ গাছ, তার পাশ দিয়ে ঢালাই রাস্তা দিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। এবার এখান দিয়ে গিয়ে আর একটা মেন রোডে উঠবো, মেন রোডে উঠে ওখান থেকে সোজা বাড়ি। গেছি আর একটা রাস্তা দিয়ে, আসবো আর একটা রাস্তা দিয়ে। তো এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, যেটা বারবারই বলে থাকি যে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে আমার পাশে থাকতে পারো, এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, বার বারবার যেটা বলে থাকি, কারণ সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা গ্রোথ হবে না, এটা সবই সবই তোমরা জানো। তো বারবারই একই কথা বলি যে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার হলে অবশ্যই বলো যে এমন ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, এবং তাহলে এরকম ধরনের ভিডিও আরও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।